আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে আসছি। এটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিতে যেসব কম্প্রেসর ব্যবহার করা হয় হাই প্রেশারের জন্য, কন্টিনিউয়াসলি প্রেশার পাওয়ার জন্য, সেই কম্প্রেসরের oil change, oil filter change, air filter change সহ সার্ভিসিং কীভাবে করতে হয় সেই বিষয়ে জানাবো। দেখতেছেন এই যে অয়েল দেওয়া হয়েছিল প্রথমেই, দেওয়ার পরে যে দুইটা দাগ দেখা যাচ্ছে, এই দাগের দ্বিতীয় দাগের একটু উপরে দিতে হবে অয়েল। উপরে পরিমাণ অয়েল দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন দুই দাগের উপরে যায় তেল। এই যে আবার অয়েলটা দেখতেছেন, এক বাটি অয়েল যেখানে ধরা আছে হাতটা দেখতেছেন, সেইখানে এটা হচ্ছে এয়ার ফিল্টার ব্যবহার করা হয় এখানে। এখানে এয়ার ফিল্টার লাগাবো। প্রথমে খোলা অবস্থায় আপনাকে দেখানো হয় নাই। এখানে একটা এয়ার ফিল্টার থাকে, সেটা আমরা পরবর্তীতে যখন লাগাবো তখন দেখবেন। এই এয়ার ফিল্টার জায়গায় এক বাটি অয়েল দিয়ে দিলাম। এই যে দেখতেছেন ভিতরে ভরাট করে দেওয়া হয় নাই, কিন্তু নিচের যে আমাদের একটা দাগ ছিল, দুইটা দাগ অয়েল দেওয়ার জন্য দাগগুলা দেওয়া, কতটুকু অয়েল লাগবে সেটা। এই যে দেখতেছেন এটা, এটা হচ্ছে আমাদের অয়েল ফিল্টার। এই অয়েল ফিল্টার চেঞ্জ করা হবে আজকে। আমাদের পুরাতন অয়েল ফিল্টারটা অলরেডি খুলে ফেলা হয়েছে, নতুন অয়েল ফিল্টারটা এই যে দেখেন কোথায় লাগাচ্ছে, এই সেম জায়গায় পুরাতন অয়েল ফিল্টার ছিল। এটা আমরা এভাবেই হাতে ঘুরিয়ে প্রথম অবস্থায় হচ্ছে ওই অয়েল ফিল্টার খোলার একটা রেঞ্জ আছে, ওই রেঞ্জ দিয়ে খোলার পর হ্যাঁ এটা আবার নতুন একটা অয়েল ফিল্টার নিলাম। অয়েল ফিল্টার নিয়ে এটা ভালো করে লাগানো হলো, যেন কোনোভাবেই, এটা তো হাই প্রেশারে চলে, কম্প্রেশন সিস্টেম, যারা কম্প্রেসর সম্পর্কে জানেন বোঝেন, কম্প্রেসরের একটা প্রেশার ক্রিয়েট হয়, ওই প্রেশারের ফলে অয়েলটা সাইকেল আকার করে। এই যে দেখতেছেন আরেকটা ফিল্টার বের করতেছি, এই যে দেখতে পাচ্ছেন আরেকটা ফিল্টার নিলাম হাতে। এই ফিল্টারটা হচ্ছে ফিল্টার না, এটা বলতে অয়েল সেপারেটর। এখানে এয়ার এবং অয়েল দুইটাকে সেপারেট করার জন্য এই অয়েল সেপারেটর ব্যবহার করা হয়। এই অয়েল সেপারেটর উপরে আমরা হালকা করে তেল দিয়ে দিব, কারণ যদি এখানে তেল না দেন সেই ক্ষেত্রে হ্যাঁ এটাতে জং ধরতে পারে। এই সেম জায়গায় কিন্তু আমাদের পুরাতন একটা অয়েল সেপারেটর ছিল, সেটা খোলা হয়েছিল, খোলা লাগানো হয়েছে। এই যে দেখতেছেন এখন এখন কম্প্রেসরের আমরা মুখটা একদম, এই যে কম্প্রেসরের যেই কাভারটা আছে, কাভারটা আমরা লাগিয়ে নিলাম। এগুলো কিন্তু আগে খোলা হয়েছিল, খোলার ভিডিওটা করার করতে পারে নাই, খেয়াল ছিল না, এই কারণে আন্তরিকভাবে দুঃখিত। এই যে দেখতেছেন আমরা নাটগুলো লাগাই নিতেছি, ভালো করে নাটগুলো লাগাইতে হবে যেন কোনোভাবেই যত প্রেশারই ক্রিয়েট হোক না কেন ভিতরে তেল, অয়েল বা আমাদের প্রেশার যে এটার ভিতরে যে প্রেশার তৈরি হয় বাতাস, এই বাতাসটা যেন কোনোভাবে কোনো দিক দিয়ে লিকেজ না হয় সেই দিকে খেয়াল রাখতে হবে। ভালো করে নাটগুলো আমরা টাইট দিয়ে নিলাম।
দেখতেছেন টাইট দিতেছি। এই এটা সম্পর্কে সবার অনেকেই চেনেন এটা। এই কম্প্রেসরটার কম্প্রেসরের নাম হচ্ছে rotary screw type air compressor. এটা হচ্ছে মিড লেভেলের এয়ার প্রেশার তৈরি করার জন্য এবং কন্টিনিউয়াসলি প্রেশার তৈরি হবে এবং সেটা সাপ্লাই দিবে ইন্ডাস্ট্রিতে। এসব কম্প্রেসর ব্যবহার করা হয় প্রেশার তৈরি করার জন্য। দেখতেছেন যে কম্প্রেসরটা আমরা ভালো করে টাইট দিয়ে নিলাম, প্রত্যেকটা জায়গায় জায়গায় টাইট দিয়ে নিলাম যেন কোনোভাবেই কোনো দিক দিয়ে এয়ার অথবা অয়েল বের হতে না পারে, সেদিকে লক্ষ্য রাখতে হবে। দেখতেছেন আমরা ভালো করে দিয়ে নিতেছি। এই কম্প্রেসরটা আমরা দীর্ঘদিন যাবত ইউজ করতেছি আমাদের কোম্পানিতে। এই যে দেখতেছেন, এই যে যে পাইপটাতে আমরা লাগাইতেছি এটাও কিন্তু ভালো করে টাইট দিতে হবে। এইগুলা কিন্তু আমরা খুলে নিয়েছিলাম যখন আমরা প্রাথমিকভাবে অয়েল চেঞ্জ করার আগে এর ভিতরে যে অয়েল ছিল অয়েলগুলা ফেলে বের করে নিছি, বের করে তারপর নতুন অয়েল ঢুকাইছি। প্রথমে দেখছেন ভিডিওর প্রথমে আমরা অয়েল ঢোকানোর সময় এই যে যে পাইপটা দেখলেন না, আমরা এখন টাইট দিতেছি, এই পাইপটা দিয়েই মূলত অয়েলটা সাইকেল আকারে ঘুরবে। এইখান থেকে এই পাইপের মাধ্যমে কন্ডেন্সারে যাবে, ওই পাশে কন্ডেন্সার সিস্টেম আছে, ওইখানে একটা ফ্যান লাগানো আছে, ওটাকে কন্ডেন্সার ইউনিট বলা হয়। ওই কন্ডেন্সারে যেই পাশে ফ্যানটা দেওয়া আছে ওইখানে এই অয়েলটা যাবে হাই প্রেসারে, কারণ যখন তখন এটা এই পাইপ দিয়ে যাবে। এই যে দেখতেছেন আরেকটা পাইপ লাগানো হচ্ছে, এখানে চিকন দুইটা পাইপ আছে, খেয়াল করতেছেন আপনারা। চিকন পাইপটাও নিচের মোটরে লাগাইতে হবে এবং উপরে কম্প্রেসরে লাগাইতে হবে। কারণ হচ্ছে এই যে দেখতেছেন এখানে আমাদের নিচের যে মোটরটা, এটাতে কানেকশন করে দেওয়া হলো এয়ার ফিল্টারের ঠিক নিচে, যেখানে আমরা এয়ার ফিল্টার ব্যবহার করব এখানের নিচেই এটা কানেকশন আছে। আপনারা যারা এই বিষয়ে জানেন তো জানেনই, যারা জানেন না তারা দেখলেই বুঝতে পারবেন। এই পাইপগুলো খুলে তারপর প্রথম খোলার সময় যেহেতু দেখাতে পারি নাই তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। যখন লাগানোর সময় খুব ভালোভাবে লাগাইতে হবে যেন কোনোভাবেই কোথাও কোনো লিকেজ না থাকে। এই দুইটা পাইপ দেখতেছেন, এই যে একটা পাইপ আর দুইটা পাইপ, দুইটা পাইপের একটা হচ্ছে আমাদের লোড আনলোডের পাইপ, কখন কম্প্রেসরটা স্টার্ট হবে, পুরো লোড নিয়ে চলবে, সেটা একটা পাইপের মাধ্যমে সেন্সর লাগানো আছে পাইপের, এই এই পাইপের মাধ্যমে সেই সেন্সরে যখন এই পাইপের মাধ্যমে হাওয়াটা তার সেন্সরে দরজায় কড়া নাড়ে তখন সে অটোমেটিক্যালি স্টার্ট হয়। আর আরেকটা হচ্ছে অয়েল, অয়েলের কি অবস্থা আছে, অয়েল কখন কোন জায়গায় কোথাও কোনো প্রবলেম হচ্ছে কিনা, বা অয়েলের আয়ুকাল কতদিন হলো, ওইটাও এই যে দ্বিতীয় পাইপটা এটা দেখবে। এই যে দেখতেছেন এটা অয়েল ফিল্টারটা, এটা বেসিক্যালি কম্প্রেসর থেকে অয়েলটা অয়েল ফিল্টার হয়ে ফিল্টারিং হয়ে সে চলে যায় কন্ডেন্সারে। কন্ডেন্সারে এক ফ্যান লাগানো আছে, কন্ডেন্সারে যখন যায় সে তখন গরম অবস্থায় থাকে, তখন প্রেশার ক্রিয়েট করে। প্রেশার ক্রিয়েট করার সময় অয়েলটা অত্যন্ত গরম হয়ে যায়। সেক্ষেত্রে এই যে এই ফ্যানটা দেখতেছেন, ফ্যানের ভিতরে গোল গোল করে সাইকেল আকৃতির পাইপ দেওয়া আছে, এটার ভিতর দিয়ে অয়েলটা ঘূর্ণন অবস্থায় আসা যাওয়া করে, আসা যাওয়া করে দেন এই সাইড দিয়ে যে উপরে যে একটু আগে দেখলাম বড় পাইপটা দেখাইলাম লাগানো হয়েছে, ওই পাইপের মাধ্যমে আবার কম্প্রেসরে যায়। এইভাবে সাইকেলটা সম্পন্ন করা হয়। এই সাইকেলের মাধ্যমে প্রেশার ক্রিয়েট হয়, এই প্রেশারের মাধ্যমে ইন্ডাস্ট্রির প্রেশার পাই আমরা, ইন্ডাস্ট্রিতে বিভিন্ন কাজ করা হয়। এই যে দেখতেছেন আরেকটা ফিল্টার আমরা করেছি, এইটা হচ্ছে এয়ার ফিল্টার। আমরা যে বাইরে থেকে যে বাতাসটা নিব বা এয়ারটা সংগ্রহ করব, এই সেই ফিল্টার হয়ে তারপরে এয়ারটা আমরা সংগ্রহ করবো না, বা বাইরে বাতাসে ধুলা বালি অনেক কিছু থাকতে পারে, থাকে স্বাভাবিকলি। এই যে দেখতেছেন আমরা এটা অয়েল ফিল্টারটা ভালো করে টেস্ট স্টার দিয়ে টাইট দিয়ে নিলাম, যেন লিকেজ না থাকে, থাকলে সেটা সাউন্ড করবে। এটা দিয়ে আমরা এয়ার বাইরে থেকে এয়ার সংগ্রহ করি। এই যে দেখতেছেন এখন স্টার্ট করলাম, স্টার্ট হয়ে গেল। হ্যাঁ, এখন কিছুক্ষণ স্টার্ট করার অবস্থায় আমাদেরকে দেখতে হবে যে কোথাও কোনো লিকেজ আছে কিনা, কোথাও প্রবলেম হচ্ছে কিনা। প্রত্যেকটা পাইপের যে যে পাইপগুলো আমরা লাগানো হয়েছে, হ্যাঁ, গুঁড়োগুলো চেক করব প্রত্যেকটার। হ্যাঁ, এই যে হাত দিয়ে চেক করলে বোঝা যাবে যে আসলে কোনো জায়গায় এয়ার লিকেজ করতেছে না বা অয়েল লিকেজ করতেছে কিনা। এই হয়ে গেল আজকে আমাদের অয়েল ফিল্টার, এয়ার ফিল্টার এবং অয়েল চেঞ্জ করা। এটা হচ্ছে আমাদের কম্প্রেসর। সবাইকে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার ভিডিওতে কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি ক্ষুদ্র একজন মানুষ, ভুল থাকতেই পারে, সে ভুলটা।